হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমাদের কাঁচা কুমড়ো দিয়ে মাছের ঝোল করব। আমি কুমড়োটাকে চৌকো চৌকো করে কেটে নিয়েছি, যা যা মশলা লাগবে আমি বেটে নিয়েছি। একটা পেঁয়াজ বেটে নিয়েছি, আদা আর শুকনো লঙ্কা একসাথে বেটেছি, একটা তেজপাতা নিয়েছি আর টমেটো আর জিরে একসাথে বেটেছি, আর নিয়েছি ধনে পাতা। মাছটা কেটে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন রান্নাটা করব। কড়ার মধ্যে সর্ষে তেল দিয়ে দেবো। আগে মাছগুলো ভেজে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। একবার মাছগুলো উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। বাকিগুলো ভেজে নেব। সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। তেজপাতা ফোড়ন দিয়ে দেবো, পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো, লবণ দেব, হলুদ দেব, আদা আর শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দেবো, টমেটো আর জিরে বাটাটা দিয়ে দেবো, কুমড়োগুলো দিয়ে দেবো। কুমড়োগুলো আমি একটু বড় বড়ই কেটেছি, এগুলো এমনিতেই নরম কুমড়ো, নাহলে ঘেটে যাবে। ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। এখন ঢাকাটা খুলে দেব। আমি কিন্তু এতে তিনটে গোটা কাঁচা লঙ্কাও দিয়েছি। মাছগুলো দিয়ে দেবো। এখন আমি উপর দিয়ে ধনে পাতা দিয়ে দেবো।
হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, রান্নাটা আমার পুরো রেডি হয়ে গেছে। আমি যেভাবে করলাম একবার করে খেয়ে দেখবেন, জ্যান্ত মাছ দিয়ে কাঁচা কুমড়োর ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার রান্নাটা আজকে কেমন হলো বন্ধুরা কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।